বিশ্বের একটি বিশেষ জায়গা যেখানে একবার প্রবেশ করলে অনেকেই আর ফিরে আসে না। জাহাজ, বিমান, এমনকি মানুষ পর্যন্ত হাওয়ার মতো মিলিয়ে যায়। এ যেন পৃথিবীর বুকে এক অদৃশ্য ফাঁদ, যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। সাধারণত বারমুডা ট্রায়াঙ্গেল বলতে ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে থাকা প্রায় 5 লক্ষ বর্গ মাইল বিস্তৃত সমুদ্রের অংশকে বোঝানো হয়। এই এলাকাটিকে শয়তানের ত্রিভুজ বা ডেভিলস ট্রায়াঙ্গেল বলা হয়। আজকের ভিডিওতে আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেলের ৮টি বাস্তব রহস্যময় ঘটনা, আর শেষে তুলে ধরব সম্ভাব্য ব্যাখ্যাগুলো। তাহলে চলুন রহস্যের দিকে পা বাড়াই। আপনারা দেখছেন ENRICH ইয়োরসেলফ, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। ঘটনা ১, ফ্লাইট ১৯ এর রহস্যময় অন্তর্ধান। ৫ই ডিসেম্বর ১৯৪৫, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। ফ্লোরিডার ফোর্ট লডারডেল থেকে ইউএস নেভির ৫টি টর্পেডো বোমারু বিমান রওনা দেয় প্রশিক্ষণ মিশনে। তাদের উদ্দেশ্য ছিল হেন অ্যান্ড চিকেন নামক এক ডুবো রেঞ্জে বোমা ফেলার প্রশিক্ষণ। হঠাৎ পাইলটরা রেডিওতে জানায়, কম্পাস কাজ করছে না, আকাশ ঘোলাটে, কিছুই দেখা যাচ্ছে না। তাদের শেষ বার্তা ছিল, মনে হচ্ছে আমরা সাদা জলে ঢুকছি, কিছুই ঠিক নেই, জলের রং লালচে হয়ে গেছে। এরপর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ফ্লাইট ১৯কে খুঁজতে ইউএস নেভির দুটি মারিনার হাইড্রো বিমান পাঠানো হয়, কিন্তু সেগুলিও অদ্ভুতভাবে অদৃশ্য হয়ে যায়। এর ফলে ৫টি বিমানের মোট ২৭ জন নিখোঁজ হয়ে যান। বিমান বা মানুষের দেহাবশেষের কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনাকে নেভির তদন্ত রিপোর্টে অজ্ঞাত কারণে নিখোঁজ হওয়া বলে উল্লেখ করা হয়েছিল। ঘটনা ২, ইউএসএস সাইক্লোপস, ৪ মার্চ ১৯১৮। প্রায় ১৯,০০০ টন ওজনের এই জাহাজটি প্রায় ৩০০ জন ক্রু ও যাত্রী নিয়ে ব্রাজিল থেকে বালির আকরিক নিয়ে যাত্রা করে।
সর্বশেষে এটি বার্বাডোসে দেখা যায়। সেখান থেকে এটি ভার্জিনিয়ার দিকে যাচ্ছিল। জাহাজটি কখনোই গন্তব্যে পৌঁছায়নি, কোনো বিপদ সংকেতও পাঠায়নি। জাহাজটি নিখোঁজ হওয়ার কারণ আজও অজানা। এটি শান্ত আবহাওয়ায় অদৃশ্য হয়ে যায়। মার্কিন নৌবাহিনীর ব্যাপক অনুসন্ধান, জাহাজের কোনো চিহ্ন বা ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। মার্কিন সেনাবাহিনীর ইতিহাসের এককভাবে সবচেয়ে বড় অলড়াইজনিত ক্ষতি এটি। ঘটনা 3, মেরিন সালফার কুইন, ফেব্রুয়ারি 1963। মেরিন সালফার কুইন নামে সালফার বহনকারী এক বিশাল ট্যাঙ্কার 39 জন কর্মীসহ টেক্সাস থেকে রওনা দেয়। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেল মধ্যে প্রবেশ করার পর আর কোনো যোগাযোগ পাওয়া যায়নি। তবে তন্ন তন্ন করে খুঁজেও মেলেনি কিছু, কেবল কয়েকটি কাঠ ও লাইফ বোট ছাড়া। জাহাজে উচ্চ তাপমাত্রা ও ঝুঁকিপূর্ণ সালফার থাকলেও বিস্ফোরণের কোনো প্রমাণ পাওয়া যায়নি। এটা ছিল এমন এক নিখোঁজ হওয়ার ঘটনা যা আজও উত্তরহীন। ঘটনা 4, the witchcraft, 1967। Dan Barrow নামে এক ব্যক্তি তার বন্ধুকে নিয়ে এক বিলাসবহুল ইয়টে রওনা দিয়েছিলেন ফ্লোরিডা উপকূলে। একসময় তিনি কোস্ট গার্ডে ফোন করে জানান জাহাজে কিছু হয়েছে, তবে বিপদের কিছু নেই। এরপর কোস্ট গার্ড মাত্র 19 মিনিটে সেখানে পৌঁছে কোনো ইয়ট দেখতে পাননি। ইয়টটিতে এমনভাবে ফোম বসানো ছিল যে সেটি ডুবে যাওয়ার কথাই নয়। বস্তুত কোথাও পাওয়া যায়নি জাহাজ বা তার যাত্রীদের কোনো চিহ্ন। ঘটনা 5, স্টার টাইগার, 30 জানুয়ারি 1948। ব্রিটিশ সাউথ আমেরিকান এয়ারওয়েজের বিমানটি 25 জন যাত্রী এবং 6 জন ক্রু নিয়ে অ্যাজোরেস থেকে বারমুডার দিকে যাচ্ছিল। বারমুডায় পৌঁছানোর ঘণ্টাখানেক আগে বিমানটি থেকে শেষ রেডিও বার্তা আসে। পাইলটরা জানিয়েছিলেন যে তারা সময়মতো বারমুডায় পৌঁছাবেন। এরপর আর কোনো যোগাযোগ হয়নি, বিমান সংকেতও পাঠায়নি। এরপর ব্যাপক অনুসন্ধান চালানো হয়, কিন্তু কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি।
ঘটনা 6, স্টার এরিয়েল, 17 জানুয়ারি 1949। 13 জন যাত্রী ও 7 জন ক্রু নিয়ে ব্রিটিশ সাউথ আমেরিকান এই বিমানটি বারমুডা থেকে জামাইকার দিকে যাচ্ছিল। বিমানটি ওড়ার 45 মিনিট পর সেটি থেকে শেষ বার্তা আসে এবং এরপর অদৃশ্য হয়ে যায়। অনুসন্ধান চালালেও কোনো ধ্বংসাবশেষ বা দেহাবশেষ পাওয়া যায়নি। তদন্তের পর তদন্তকারী কমিটি জানিয়েছে, অদৃশ্য হওয়ার কারণ অজানা। ঘটনা 7, মেরি সেলেট, ডিসেম্বর 1872। এই ঘটনাটি অবশ্য বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে ঘটেনি, তবে এটি ঘোস্ট শিপ বা রহস্যজনক পরিত্যক্ত জাহাজের ধারণার সঙ্গে জড়িত। নিউ ইয়র্ক থেকে জেনোয়া যাচ্ছিল এই জাহাজটি। অ্যাজোরাস দ্বীপপুঞ্জের কাছে এটিকে পরিত্যক্ত অবস্থায় ভাসতে দেখা যায়। জাহাজে কোনো ক্রু বা যাত্রী ছিল না, কিন্তু ব্যক্তিগত জিনিসপত্র, কার্গো এবং খাবার সব অক্ষত ছিল। একটি লাইফ বেল্ট অনুপস্থিত ছিল। কোনো লড়াই বা প্রাকৃতিক দুর্যোগের চিহ্ন ছিল না। ঘটনাটি আজও রহস্যময়। ঘটনা 8, এলেন অস্টেন, 1981। নিউ ইয়র্ক থেকে লন্ডনের পথে থাকা বাণিজ্য জাহাজ এলেন অস্টেন বারমুডা ট্রায়াঙ্গেলের মাঝখানে একটি পরিত্যক্ত জাহাজ খুঁজে পায়। জাহাজটি পুরোপুরি সচল অবস্থায় ছিল, কিন্তু তাতে কেউ ছিল না। এলেন অস্টেন তার কিছু নাবিক পাঠায় ওই জাহাজকে নিয়ে আসার জন্য। তারা জাহাজটিকে টেনে নিয়ে যাত্রা শুরু করে, কিন্তু হঠাৎ এক ঝড়ের পর সেই জাহাজটি আবার গায়েব হয়ে যায়। কয়েকদিন পর সেটিকে আবার খুঁজে পাওয়া যায়, এবার পুরোপুরি খালি। ঘটনা শুধু একবার নয়, দ্বিতীয়বারও এই ঘটনা ঘটে। তৃতীয়বারের পর জাহাজটি পুরোপুরি নিখোঁজ হয়ে যায়। সম্ভাব্য বৈজ্ঞানিক ব্যাখ্যা। এত সব ভয়ঙ্কর ঘটনা, কিন্তু বিজ্ঞান কি বলে? 1. ম্যাগনেটিক অস্বাভাবিকতা। এই অঞ্চলে পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র কিছুটা বিচ্যুত হয়, যার ফলে কম্পাস ভুল দিক দেখায়।
2, মিথেন গ্যাস থিওরি। সমুদ্রের তলায় জমে থাকা গ্যাস হঠাৎ বের হয়ে জল হালকা করে দেয় আর জাহাজ নিমেষে জলে ডুবে যায়। 3, হঠাৎ ঝড় ও উত্তাল ঢেউ। এই এলাকার জলবায়ু দ্রুত বদলায়। উচ্চতর স্যাটেলাইট ছবি এমন ঢেউ দেখিয়েছে যা 30 থেকে 40 ফুট উচ্চতায় উঠতে পারে। 4, মানবিক ভুল ও মানসিক চাপ। পাইলট বা নাবিকরা বিভ্রান্ত হয়ে ভুল সিদ্ধান্ত নেয়। বিজ্ঞান ও রহস্যগুলির সঠিক বিবরণ বলতে পারেনি। কিছু ঘটনা এমনভাবে ঘটে গেছে যার ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। বারমুডা ট্রায়াঙ্গেল তাই এক অমীমাংসিত ও ভীতিকর রহস্য। আপনার কি মনে হয়, বারমুডা ট্রায়াঙ্গেল সত্যিই রহস্যময় কোনো স্থান, নাকি এগুলো কাকতালীয় দুর্ঘটনা মাত্র? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এমন আরও রহস্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আবার ফিরে আসব আরও এক নতুন রহস্য নিয়ে।